তিনটি আলামত আপনার মাঝে পাওয়া গেলে বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন, মহব্বত করেন। আমরা যারা আল্লাহর বান্দা, আমরা যারা আল্লাহকে বিশ্বাস করি, যারা আমরা নবীকে বিশ্বাস করি, যারা আমরা আল্লাহ তাআলাকে ভালোবাসি, আল্লাহ আমাদেরকে ভালোবাসছে কিনা এটাও তো মাঝে মাঝে আমাদের জানতে ইচ্ছা করে। কারণ আমরা আল্লাহ তাআলার জন্যে হালাল হারাম বাজ বিচার করে চলে, আমরা চাইলেই যা ইচ্ছা তাই করে ফেলি না, বরং আমরা মুসলমান, আমরা আল্লাহ তাআলার কাছে নিজেকে আত্মসমর্পণ করে দিয়েছি, তার বিধানগুলো মানার আমরা প্র্যাকটিস করি। যারা আমরা প্র্যাকটিসিং মুসলিম আছি, মাঝে মাঝে আমাদেরও জানতে ইচ্ছা করে যে আমি যে আল্লাহকে এত ভালোবাসি, আল্লাহ কি আমাকে ভালোবাসেন, আল্লাহ কি আমাকে পছন্দ করেন, আমি কি আল্লাহর পছন্দের বান্দাদের কাতারে আছি? এই জিনিসটা যারা বুঝতে চান তাদের মাঝে দেখবেন যে এই তিনটা আলামত যদি পাওয়া যায় তাহলে বুঝবেন আমরা কিংবা আপনি, যার মাঝে এই তিনটা আলামত পাওয়া যাবে বুঝে নিতে হবে সে আল্লাহর বান্দা, প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এর মধ্যে এক নম্বর যে গুণ, যে আলামত যদি পাওয়া যায় বুঝবেন যে আপনাকে আল্লাহ পছন্দ করে, সেটি হচ্ছে কখনো যদি গুনাহ করার কোনো চিন্তা মনে আসে কিংবা ইচ্ছা করে কেউ যে একটা গুনাহ করব, কিন্তু এরপরে কোনো কারণে সে ওই গুনাহ করতে যদি থেমে যায় এবং সর্বশেষ যদি সে ওই গুনাহটা না করে, তাহলে বুঝতে হবে ওই বান্দাকে আল্লাহ তাআলা পছন্দ করেন, ভালোবাসেন। কারণ আল্লাহ তাআলা ভালোবাসেন বলেই তাকে গুনাহ থেকে বিরত রেখেছেন, গুনাহ থেকে দূরে রেখেছেন। কারণ আল্লাহ তাআলা চান সে গুনাহ করে যেন জাহান্নামের উপযুক্ত না হয়, বরং সে গুনাহ না করে জান্নাতের উপযুক্ত হয়ে যাক, সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য যদি কখনো এমন হয় যে গুনাহের ইচ্ছা ছিল কিন্তু কোনো কারণে আপনি দেখলেন যে এরপরে আপনি গুনাহটা করেন নাই, তাহলে বুঝবেন এটি আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন। কারণ আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ মাজিদের মধ্যে বলেছেন, ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ, একমাত্র আল্লাহ তাআলাই তিনি তৌফিক দিয়ে থাকেন। এই জন্যে যদি এই তৌফিক আমাদের থাকে যে আমার মনে হয়েছিল একটু গুনাহ করে কিংবা কিন্তু এরপরেও আমি গুনাহটি করলাম না, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন। দুই নম্বর আরেকটি কারণ আছে যেটি পাওয়া গেলে বোঝা যাবে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসে, সেটি হচ্ছে সব রকম অবস্থাতে ধৈর্য ধারণ করা, সবর করতে পারা। অনেকেই আছে সবর করতে পারে না, একটু অসুস্থ হলে কিংবা ব্যবসায় একটু মন্দা গেলে এমন অনেক মানুষ পাওয়া যায় যারা আল্লাহ তাআলাকে পর্যন্ত প্রশ্ন করে ফেলে, বলে যে আল্লাহ কি শুধু আমাকেই দেখলো আর কি কাউকে দেখলো না? এই ধরনের কথা যারা বলে, যারা সবর করতে পারে না, আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করেন না। এর বিপরীতে যারা সবর করতে জানে, সব অবস্থায় যারা আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট থাকে, এই গুণ যাদের মাঝে থাকবে বুঝে নেবেন আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন। কারণ আল্লাহ তাআলা সবরকারীদেরকে পছন্দ করেন বলে কোরআনের মধ্যে বহুবার আল্লাহ তাআলা বলেছেন, এবং আল্লাহ তাআলা সবরকারীদের সাথে আছেন এই কথাও আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এই জন্যে আমরা সবর করব এবং এই গুণটা যদি আমার মাঝে থাকে বুঝে নেবেন আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসে। এরপরে আরেকটি গুণ যদি, আরেকটি আলামত যদি আপনার মাঝে পাওয়া যায়, সেটি হচ্ছে ইবাদতের স্বাদ পাওয়া। আপনি যদি নামাজ পড়েন, এটা যদি আপনার ভালো লাগে, কোরআন তেলাওয়াত করছি, এটা যদি আমার অন্তরকে প্রশান্তি এনে দেয়, তাহলে বুঝতে হবে যে আমি আল্লাহর পছন্দের একজন বা আল্লাহ তাআলা আমাকে ভালোবাসেন। কারণ আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ মাজিদের মধ্যে বলেছেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা, যখন তাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয় তাদের ঈমানটা বেড়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্যে কোরআন তেলাওয়াত করলে যদি ঈমান বাড়ে বা যে কোনো ভালো কাজ করতে গেলে যদি অন্তরে একটা প্রশান্তি অনুভূতি হয় বা ইবাদতের স্বাদ আমি আস্বাদন করতে পারি, তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা আমাকে পছন্দ করেন। তাহলে এই তিনটা আলামত পাওয়া গেল। এই তিন আলামত যাদের মাঝে আছে বুঝতে হবে আল্লাহ আপনাকে পছন্দ করেন। আর এই তিন আলামত যদি না থাকে, অর্থাৎ আমি গুনাহ করে যাচ্ছি, ইবাদতে স্বাদ পাচ্ছি না, আমি সবর করতে পারছি না, এই ধরনের কোনো যদি বিষয় থাকে তাহলে বুঝতে হবে যে আমি আল্লাহর পছন্দের তালিকায় নেই, বরং আল্লাহ তাআলা আমাকে পছন্দ করেন না। এই জন্য চেষ্টা করা এই তিনটা গুণ যেন আমাদের মাঝে চলে আসে, যাতে করে আমরা আল্লাহ তাআলার পছন্দের বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাই।